ওনারা যদি আমাকে মাইরা ফেলে আমি জীবন দিতে প্রস্তুত। আমি আওয়ামী লীগকে ভয় করি, এদেরকে ভয় করবো? স্বৈরাচার হাসিনাকে আমি ভয় করি নাই, আমি এদেরকে ভয় করবো? কি করবো আসো, কি করবো আসো, কি করবেন আসেন আপনি, আসেন না আপনি, আসেন আপনি, কি করবেন আসেন। ভাই, উঠবেন না কেউ, আরো বক্তা আছে। এতদিন আওয়ামী লীগ এমন কাজ করে নাই, এতদিন স্বৈরাচার এমন কাজ করে নাই, তুমি ডাকতেছো বক্তাকে মারবো? এই আসো আসো, তোমার কলিজা দেখি আমি একটু, কলিজা দেখি তোমার একটু। হ্যাঁ আসছি, তুমি একটু আমাকে চা খাওয়াইছো? সারাদিন আমি রোজা। কেউ কেউ বলছে এটা মেজর ডালিম না, তোমার খালু ওইটা। কয় মেজর ডালিম কবে মারা গেছে? না না, আল্লাহর বান্দা মেজর ডালিম এখনো বেঁচে আছে, বড় ভালো ভালো কথা বলেছে। কয় আমার বাংলাদেশে মুজিবুর রহমানকে জাতির পিতাও বানা হয়েছে, আমি মানি জাতির পিতা একজন ইব্রাহিম খলিলুল্লাহ। একটু বলেন মুসলমানের জাতির পিতার নাম কি? সবাই বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, এটা দিয়ে আবার সেই চক্রান্ত শুরু হয়ে গেছে। এটা মেজর ডালিম না, কে তোমার খালু হয়, তোমার আব্বা হয়। আরে বেটা, ইনি হচ্ছিলেন বাংলাদেশের প্রধান স্বাধীনতার ঘোষক। শহীদ জিয়ার পরে বাংলাদেশে যারা সম্মান ছিল, বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, এই বাংলাদেশটাকে তিনি বিক্রি করতে চেয়েছিল ভারতের কাছে। কথা বলেন না কেন? আল্লাহর বান্দা দেড় ঘন্টার বয়ানে এত সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন। আমরা এতদিন জানতাম তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আসলে তিরিশ লক্ষ না, তিন লক্ষ। কথা বলেন, তিন লক্ষ শহীদ হয়েছে। আমার ভাইয়ারা, আমি যে কথা আপনাদেরকে বুঝাতে চাই, দেশপ্রেম হলো ইমানের অঙ্গ।
দেশের পক্ষে একটা দল আছে, দেশের পক্ষে বিপক্ষে আর একটা দল আছে। এখন জবাব দেন, ভারত বাংলাদেশের ভালো কি চায়? ওরা সব সময় চায় বাংলাদেশ তাদের কাছে হাত পাতবে না। না, বাংলা মায়ের দামাল ছেলেরা জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, এরপরেও কারো কাছে মাথা নত করতে রাজি না। রাজি আছেন না নাই রংপুরের মুসলমানেরা? কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখো। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। দুই হাত উঁচু করে আপনি বলবেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কত বীর বিক্রমদেরকে আমরা পেয়েছি। মেজর ডালিমকে বানা হলো কি, উনি নাকি বঙ্গবন্ধুকে হত্যা করছে। মেজর ডালিম বলছে আমরা হত্যা করি নাই, তাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। কথা কয় না কি ফায়ার? ক্রস ফায়ার খায় কারা? টপ লেভেলের বেঈমান যারা, নারী লুভি যারা, গাঁজা করিয়া বাখর যারা, টাকার বস্তায় বন্দি যারা, ঠিক না ভাই? ঠিক বলেন। মেজর ডালিমের স্ত্রীর স্বাধীনতা অর্জন করেছিল, মেজর ডালিমের স্ত্রীর সতীত্ব কেড়ে নিয়েছিল শেখ মুজিবুরের ছেলে শেখ কামাল। তার কাছে বিচার চেয়েছে, উল্টা মেজর ডালিমের চাকরি খেয়ে ফেলেছে। এটাকে এটাকে কেন্দ্র করে কিছু সেনাবাহিনী তাকে ক্রস ফায়ার দিয়েছে, কারণ তিনি তলে তলে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করাবার ষড়যন্ত্র করতেছিল। আমাদের সেনাবাহিনীর মধ্যে বলেন দেশপ্রেমওয়ালা সেনাবাহিনী আছে না নাই? সবাই গুলি করেছে, আমার বাংলাদেশের সেনাবাহিনী গুলি চালায় নাই, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা সেনাবাহিনীরা আমার দেশকে ভালোবাসে কলিজা দিয়ে। শহীদ প্রেসিডেন্ট মরহুম এরশাদ সাহেব দেশকে ভালোবাসে যাইয়া, ইসলামকে ভালোবাসতে যাইয়া শুক্রবারের দিন জুমার দিন ঘোষণা করেছিল ছুটির দিন, ঠিক না ভাই? ঠিক বলেন। আল্লাহর বান্দা যত মসজিদ মাদ্রাসার কারেন্ট বিলগুলোকে মওকুফ করে দিয়েছিল, আল্লাহু আকবার। এমন দেশপ্রেমওয়ালা সেনাবাহিনী বাংলাদেশে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এদের সাথে আমরাও থাকবো। মেজর ডালিমকে বলবো দেশে আসেন, আপনার মতো নেতা বাংলাদেশে বর্তমান দরকার।